মুরব্বী, আমার পিতৃতুল্য বন্ধুতুল্য ভাইয়ের মতো আমার মায়েরা বোনেরা, অষ্টগ্রামের সবাইকে সাক্ষী রেখে বলতে চাই, আগামী 12ই ফেব্রুয়ারি ইলেকশনে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বিএনপি এই দেশের ক্ষমতায় যাবেই যাবে এবং তারেক রহমান সাহেব হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ। আর আপনারা যদি দয়া করে একটা ভোট ধানের শীষে দেন ইটনা অষ্টগ্রাম মিঠামইনের মানুষ, তাহলে আপনাদের এই অদম সন্তান ফজলুর রহমানও এই এলাকা থেকে এমপি হবে। আমি আজকে বলতে চাই, 30 বছর যাবৎ আপনাদের দুয়ারে দুয়ারে আমি ঘুরেছি, এমন কোন দিন নাই, এমন কোন বছর নাই, এমন কোন মাস নাই সকালে আপনার বাড়িতে আসিনি, দুপুরে আপনার বাড়িতে আসিনি, রাত গভীর রাতে আপনার বাড়িতে আসিনি। আমি আপনার 30 বছর যাবৎ আপনার বাড়িতে এসে এসে বলছি, ভাই আমি আপনার বাড়ির পাহারাদার হিসাবে থাকতে চাই। বারবার আপনারা আমাকে ভোট দিয়েছেন, বিশেষ করে 96 সনের টেলিভিশন মার্কায় আপনারা সবে মিলে আমাকে ভোট দিয়ে পাশ করিয়েছিলেন, কিন্তু অষ্টগ্রামের হাওরে আমার ভোট পানিতে ফেলে দিয়ে আপনাদের কপাল খেয়েছে, আমারও কপাল ভেঙে দিয়েছিল। বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে বলতে চাই, 12ই ফেব্রুয়ারির যে ইলেকশন, সেই ইলেকশনটা অত্যন্ত কঠিন। ভোট দেখতেছেন না, মানুষ দেখতেছেন না বিরুদ্ধে, কিন্তু আমাদের শয়তানের সাথে ভোট হইতেছে, ভূতের সাথে ভোট হইতেছে। শয়তানটা কিন্তু দেখা যায় না, ভূতটাও দেখা যায় না, ফেরতটাও দেখা যায় না। এই ভূত ফেরতের সাথে ভোট হইতেছে আমাদের। এদের কাম হইল, এরা বোরকা পরে 10টা মেয়েরে ছাড়বে, সকালবেলায় নিজেরা একটা ভোট দিবে, আর বুরকার নিচে করে 5টা ভোট বানায়া লয়ে যাইব, সেই ভোটটা ঢুকায় দেওয়ার চেষ্টা করবে। এইটা কিন্তু আপনাকে ফিরাইতে হবে। বলেন ফিরাবেন কিনা? ফলস ভোট দেওয়া মধ্যে যদি, আমি জানি না, যদি কেউ ধরা পড়ে কোন দলের কে আমি জানি না, যদি ফলস ভোট দেওয়ার মধ্যে ধরা পড়ে পিটায়া রাস্তায় ফালায়া রাখবেন। কথাটা খুব ক্লিয়ার, এটার মধ্যে কোনো ক্ষমা নাই। ভোটের জন্য হাজার হাজার লোক রক্ত দিয়েছে, এই দেশে রক্তের সাগর সৃষ্টি হয়েছে, সেই ভোট দিয়ে আর তামাশা দেখতে চাই না বন্ধুরা। দেখা যাবে ভোট দুপুর বেলার ভোট নাই তাদের, ধানের শীষ 100টা পড়ছে, ওদের বাক্সে পড়ছে 3টা, তখন দেখবেন গন্ডগোল লাগাইব।
এই জায়গাটা লক্ষ্য রাখবেন আপনারা। এরপরে গোনার সময় কইব না, চলেন যাই একটু রসগোল্লা খাইয়ে আসি, একটু বেড়ায় আসি, কোথাও যাবেন না। ভোটটা গনেন, ভোটের রেজাল্টটা ঘোষণা করেন, তারপরে দস্তখত করেন, সেই দস্তখতটা হাতে নিয়ে রেজাল্টটা নিয়ে আসবেন। ঠিক আছে বন্ধুরা? ঘেরাও করে বসে থাকবেন সমস্ত সেন্টার, যতক্ষণ পর্যন্ত রেজাল্ট দিবে না ঘেরাও করে বসে থাকবেন। যদি এই ধরনের ভোট করতে পারেন তাহলে ইটনা অষ্টগ্রাম মিঠামইনে 150টা সেন্টার, 150 সেন্টার, 150 সেন্টারের কোন সেন্টারে অন্য কেউ পাস করতে পারবে না। ইনশাল্লাহ সব সেন্টারে ধানের শীষ পাস করবে। কেন পাস করবে? জামাত বিএনপির কাছে কোনো দল না। জামাত হইল মুনাফেকদের দল। আমি বলছি না, আমি বলছি না। আপনারা বাবুনগরী, মহিবুল্লাহ বাবুনগরী, যিনি এখন 93 বছর বয়সে এই দেশের আলিমদের শ্রেষ্ঠ আলেম, তার বক্তব্য দেখেন, আর বায়তুল মুকাররমের খতিবের বক্তব্য দেখেন পরশুদিন তারা কি বলেছে? তারা বলেছে জামাতের কে ভোট দেওয়ার চেয়ে কাফিরে ভোট দেওয়া অনেক ভালো। আমি মিশা কথা কইছি? যদি মিশা কথা কইয়া থাকি জামাত আমাকে চ্যালেঞ্জ করো, আমার নামে কেস করো, আমি তোমাদের কাছে মাপ চাব। আমিও মনে করি জামাত হলো এদেশের ইসলামের নামে সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী দল। জামাত এদেশে আমার দিনের নবী রসুলকে মানে না, বলে আমাদের বড় ভাই লাগে, বড় ভাই। ওরা হলো ওহাবি, ওরা আমাদের মাজার ভেঙে ফেলতে চায়। শত শত মাজার ভাঙছে। ভাঙ্গার পরে আমি এই মাঠে আসছিলাম, আমাকে আহলে সুন্নাতুল জামাতের ভাইয়েরা আমাকে নিয়ে আসছিলেন। সাংবাদিক সম্মেলন করে আমি বলছিলাম, এই ওহাবির বাচ্চারা, আরেকটা মাজার যদি ভাঙ্গস তাহলে কিন্তু খবর আছে, আমি ফজলুর রহমান কিন্তু চাইমু। সেই মাজার ভাঙ্গা বন্ধ হয়েছে। তারা হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে বিশ্বাস করে না, তারা খাজা মাইনুদ্দিন চিশতিকে বিশ্বাস করে না, তারা আবু হানিফাকে বিশ্বাস করে না, তারা গালিবকে বিশ্বাস করে না, তারা হযরত জালালউদ্দিন রুমিকে বিশ্বাস করে না, তারা এই দেশে হযরত শাহজালাল শাহপরান গেসুদারাজ সেই কল্লা শহীদ নাসিরউদ্দিন শাহ থেকে।
ধরে সেই খান জাহান আলী থেকে ধরে শাহ মখদুম পর্যন্ত তারা কাউকে শ্রদ্ধা করে না, কিন্তু আমরা করি। কেন করি বন্ধুরা? এই অলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশরাই দেশকে মুসলমান বানিয়েছিল। কথাটা ঠিক না বেঠিক বলেন আপনারা? আমি তাই আপনাদেরকে বলি, জামাত প্রকৃত ধর্ম মানে না, প্রকৃত গণতন্ত্র মানে না। জামাত একটা মুনাফেক দল। তারা মুক্তিযুদ্ধের সময় এই দেশে 30 লক্ষ লোককে হত্যা করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী, এবং তার এক নম্বর গাইড ছিল জামাত। 2 লক্ষ মা বোনের ইজ্জত ধ্বংস করেছিল। এখন আবার জামাতের আমির বলে, কি বলে, কি বলছে বলেন? 4 দিন 5 দিন আগে জামাতের আমির বলছে, যেসব মেয়েরা কর্মজীবী, কর্মজীবী কি? যারা ডাক্তারি করে, যারা মাস্টারি করে, যারা বিচারক, যারা অন্য চাকরি করে, যারা গার্মেন্টসের চাকরি করে, যারা অন্যান্য কাজ করে, যারা কেরানিগিরি করে, যারা আর্দালিগিরি করে, যেসব মেয়েরা মাদ্রাসায় চাকরি করে, তারা সবাই নাকি তাদের দৃষ্টিতে বেশ্যা। এই কথাটা বলেছে কে? জামাতের আমির শফিকুর রহমান, ছোট কোনো মানুষ না। আমি মেয়েদেরকে বলবো, 12 তারিখের পরে ও যেখানে আসে জুতা মিছিল করবেন, জুতা পিঠা দিবেন এটা বলতেছি না, জুতা মিছিল করবেন যে আমরা নাকি বেশ্যা, তুই তো মার পেটে জন্মগ্রহণ করছস, তোর মা কি আমি জানি না, কিন্তু মেয়েদেরকে যারা যারা বেগম রুকেয়াকে বেশ্যা বলে, মাকে যারা বেশ্যা বলে, মায়ের পেটে জন্ম নেওয়ার অধিকার তার নাই। আমি তাদেরকে বলেছি, জ্ঞানী গুণী মা, যে মা সারা রাত সন্তানের জ্বর হইলে পরে মাথার পাশে বৈশা পানি ঢালে আর চোখের পানি পড়ে সন্তানের বুকের উপরে, সেই মাকে যারা বেশ্যা বলে তারা মানুষ না বন্ধুরা, এরা মানুষের জন্ম না। সেই জামাতে ইসলাম যারা মুক্তিযুদ্ধ মানে নাই, যারা সারেন্ডার করে জীবন রক্ষা করেছিল, অনেকের ফাঁসি হয়েছিল, সেই জামাত 5ই আগস্টে আইসা দেখা গেল ফানক সাপের মতো ফুস করে আইসা দাঁড়াইছে। কি বলতেছে? এরে 54 বছর আগে যে তোরা জিততে গেছিলে মুক্তিযুদ্ধ করে, এটা আমরা মানি না।
বলছে কিনা বলেন আপনারা? এরা মুক্তিযুদ্ধ মানে না, এরা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে না। এরা 47কে বলে মুক্তিযুদ্ধ, 24কে বলে মুক্তিযুদ্ধ, আর 71কে বলে গন্ডগোল। এই যখন অবস্থা, তখন আপনাদের ছেলে অদম ফজলুর রহমান, আমি মুক্তিযোদ্ধা কমান্ডার, এখনো বেঁচে আছি। আমি টেলিভিশনে 5 দিন এই কথা যখন জামাত বলল, বাংলাদেশ যখন নিশ্চুপ হয়ে গেল, কেউ যখন কোনো কথা বলে না, আমি তখন আঙ্গুল তুলে বলেছিলাম, এই আলবদর রাজাকারের বাচ্চারা, এই দেশে কিন্তু মুক্তিযুদ্ধ হয়েছিল, মনে রাখিস, কিন্তু যদি না মানস তাইলে পাকিস্তানে চলে যা, তা না হলে আরেকটা যুদ্ধ কিন্তু বাংলাদেশে হইব। বন্ধুরা এবং ভাইয়েরা আমার, কিন্তু এদের কোনো শিক্ষা হয় না, এরা শিখবে না, এরা অমানুষ। এরা মানুষকে মধ্যযুগের বর্বর হিসাবে রাখতে চায়। এরা নারী শিক্ষা চায় না, এরা ছেলেকে শিক্ষিত করতে চায় না। আমি বলি, আমার 3 ছেলে, এক ছেলে মৌলবী অবশ্যই হবে, হোক, আরেক ছেলে ডাক্তার হবে না? হবে কিনা বলেন? কারা কারা চান যে আরেক ছেলে ডাক্তার হবে? হ্যাঁ, ডাক্তার হবে। কেন? ওই যে মাথাটা ব্যথা ধরলে, বুকটা বিষ করলেই কোন তাড়াতাড়ি সৈয়দ নজরুলে যা। কেন বলেন? বলেন, ডাক্তার লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে না বিল্ডিং বানাইতে, রাস্তা বানাইতে? এই যে বাবু আমার কাছে দাবি করলো কাজটা করতে ইঞ্জিনিয়ার লাগবে না? হ্যাঁ, তাহলে ইঞ্জিনিয়ার হবে বাংলাদেশে। এক ছেলে ডাক্তার হবে, এক ছেলে ইঞ্জিনিয়ার হবে, মেয়ে শিক্ষক হবে। যে ছাত্রদেরকে প্রাইমারি স্কুলে পড়াবে সর সরায়া রস্বই দীর্ঘই, যে পড়াবে পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, পড়াবে না? আমার ছেলে বিজ্ঞানী হবে না? এই যে মোবাইলটা দেখেন, এই মোবাইলটা কে আবিষ্কার করছে? কোন মৌলভী সাহেব? কোন মৌলভী সাহেব আবিষ্কার করছে? কোন মুসলমান আবিষ্কার করছে? বলেন, বলেন। একজন ইহুদি আবিষ্কার করছে। কিন্তু এটা কি মৌলভী সাহেব ব্যবহার করে কিনা বলেন তো দেখি আপনারা। এই যে মৌলভী সাহেব যাদের টুপি মাথা ইমান লয়ে বলেন তো, এটা আপনি ব্যবহার করেন কিনা? হাত তুলে দেখান, হাত তুলে দেখান। তাহলে বিজ্ঞানকে আপনি অস্বীকার করতে পারবেন না, পারবেন? বিজ্ঞান যেই করুক, যেই উন্নত করুক, তাকে আপনি অস্বীকার করতে পারবেন না। কাজে আমার ছেলে বড় বিজ্ঞানী হবে, আমার ছেলে বড় মৌলানা হবে, দেওবন্দে গিয়ে পাগড়ি বানবে, এটা আমার গৌরব।
আমি তাই আজকে আপনাদেরকে বলতে চাই, এই দেশটাকে আমি সুন্দরভাবে সাজাতে চাই। ইটনা, অষ্টগ্রাম, মিঠামইন 10 লাখ মানুষ, এর চেয়ে সুন্দর এলাকা এই পৃথিবীতে কোথাও নাই। বন্ধুরা, আপনারা যদি আমাকে একটা একটা করে ভোট দিয়ে আমাকে যদি পাশ করাইতে পারেন, তাহলে আপনাদেরকে কথা দিচ্ছি, এই এলাকা হবে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এলাকা হিসাবে আমি ইটনা, মিঠামইন, অষ্টগ্রামকে গড়ে তুলতে চাই। এখানে ভাইয়ে ভাইয়ে, বাপে ছেলে, গ্রামে গ্রামে হানাহানি, মারামারি, খুনাখুনি থাকবে না। এইখানে কোন ধরনের চুরি, বাটপারি, ডাকাতি, খুন, রাহাজানি যদি কেউ করে, তার বাড়ি হবে জেলখানায়। আর যে ভালো মানুষ, সৎ মানুষ, জ্ঞানী মানুষ, কলেজের প্রফেসর, স্কুলের মাস্টার, মাদ্রাসার শিক্ষক যারা আছে, আলেম, সমাজকর্মী, সমাজকর্মী মা, উনি হবেন সবচেয়ে শ্রদ্ধেয়। রাস্তা দিয়ে হাঁটবেন, মানুষ তাকে সালাম দিবে। এটাই হবে ভাটি এলাকার নিয়ম। ভাটি এলাকার নিয়ম হবে যে ধান কাটে, যে মাটি কাটে, যে এই দেশে নৌকা বায়, যে জাল বায়, হাল বায়, সেই লোকটি হবে এই দেশের ভাটি এলাকাতে সম্মানিত মানুষ। কোন নিরীহ মানুষকে সবল মানুষ অত্যাচার করতে পারবে না। যদি করে, আমি খুব ক্লিয়ারলি বলে দিলাম, সে তখন বলবে, এই আমারে মারিস না, আমার নেতার নাম কিন্তু ফজলুর রহমান, আমি কিন্তু সাথে সাথে আসব। আমি আরো বলে যাই, এই দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধকে খ্রিস্টান সব একসাথে বসবাস করবে। কবিতায় বলে, হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসে কোন জন কান্ডারি বলো ডুবিছে মানব, সন্তান আমার মার, হিন্দু মুসলমান একসাথে চলবে। বাঙালির দুইটা হাত, একটা হিন্দু আর একটা মুসলমান, একটা কাইটা ফেললে আরেকটা অচল হয়ে যাবে। কাজে ওই যে হিন্দুর জমি দখল কর্ম, ক্ষেত দখল কর্ম, আইন তেলমু, ফানি দিব না, এই কামটা কিন্তু হবে না। আমি এমপি হইলে পরে কথাটা বলে দিলাম। কিন্তু হিন্দু দেশের সমান অধিকার নিয়ে থাকবে বন্ধুরা। ঠিক আছে, যাক।
হিন্দু দেশে সমান অধিকার নিয়ে থাকবে। কাজে আমি আজকে বলতে চাই, একটা সুন্দর বাংলাদেশের জন্য তারেক রহমানের নেতৃত্বে আমরা যুদ্ধ করতেছি, কিন্তু সেই যুদ্ধের বিরুদ্ধে একটা চক্রান্ত কিন্তু আছে। আপনারা কিন্তু লক্ষ্য করতেছেন কিনা বলেন তো? কারণ যারা ইলেকশন করলে জামানত নষ্ট হইব, হ্যাঁ, 10 ভাগের 1 ভাগ ভোট না পাইলে জামানত নষ্ট হয়। এই লোকগুলা চাইতেছে ইলেকশন যাতে না হয়, কিন্তু ইলেকশন 12 তারিখে হবেই, আল্লাহর রহমত ইলেকশন হবেই, এবং সেই ইলেকশনে আমরা জয়লাভ করব আল্লাহর রহমত। আমি অষ্টগ্রামের মানুষকে বলতে চাই, ইলেকশনের দিন সকালবেলায় সকাল 6:30 7টার মধ্যে লাইনে গিয়ে দাঁড়াইবেন, সঠিকভাবে আপনি আপনার ভোটটা ধানের শীষে দিবেন। তারপরে সবাই যাতে ভোট দেয় ঘরে ঘরে গিয়ে তাগিদ করবেন, অনুরোধ করবেন। আমি আপনাদের কাছে বলতে চাই, যদি আপনাদের ভোটে আমি নির্বাচিত হতে পারি, আমি ফজলুর রহমান, আমার বয়স হয়েছে, আমি ওই দিনেই হয়তো বা পাটলিঘাটে মারা যেতে পারতাম। বন্ধুরা, আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে বাঁচিয়ে এনেছে। আমার জীবন সূর্য প্রায় অস্তমিত হওয়ার পথে। আমার এই 78 বছর বয়সে আমি একজন মুক্তিযোদ্ধা, জীবনে আর কোনোদিন হয়তোবা আপনাদের কাছে আমি ভোট চাইতে আসবো না। আমি আপনাদের কাছে শেষ ভোটটা চাই, আপনারা আমাকে ভোট দেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। আমাকে একটা ভোট আপনারা দেবেন, দেবেন কিনা আপনারা হাত তুলে দেখান, একটা হাততালি দেন।